এ কি দেখছি গো বন্ধুরা, এ কি দেখছি, এ কি শুনছি? বাবা মেয়ের সমস্ত পোল খুলে দিচ্ছে। কেন, এমন কি হলো যে বাবা মেয়ের সমস্ত ভান্ডা একদম ফাটিয়ে দিচ্ছে? হ্যাঁ বন্ধুরা, দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। এ তো দেখছি মেয়ে বাবার থেকে, মানে বাবা মেয়ের থেকেও দশ কাঠি ওপরে। তাই ভাবি, এই যে মেয়ের একটা সংসার ভেঙে গেল, মাল রিকভারি করতে গেল, সেই দিনকে গিয়ে কলসি নিয়ে জামাইয়ের বাড়িতেই জামাইকে তেড়ে মারতে গেল, অথচ অতগুলো মানুষের মধ্যে একটি মানুষকেও কখনো আমরা বলতে শুনিনি যে ছোট্ট মানে বাচ্চাটা তাদের কোথায়। আমরা প্রত্যেকেই জানি, দেখবে যে কোনো মেয়ের বাবা মা মানে ঠাকুমা দাদু বা দিদা দাদুর কাছে আসলের থেকে সুদের দামটা বেশি হয়, কিন্তু এখানে দিদা দাদুর তো নাতির প্রতি কোনো চিন্তাই নেই যে আমাদের সেই ছোট্ট কিষানও গেল কোথায়, তার একবার খোঁজ করি না। সেই সমস্ত খোঁজ না করে কোথায় কোন বক্সে তাদের কাঁথা আছে, কটা বাসন আছে, কটা গামলা আছে, কটা বালতি আছে, সমস্ত কিছু খুঁজতে কিন্তু তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল। অথচ তাদের যে সেই ছোট্ট নাতি, তার মেয়ের ঘরের যে নাতি, সেই নাতির খোঁজ কিন্তু তাদের একবারও নেওয়ার প্রয়োজনও বোধ করেনি। কারা সবাই বলে না শিক্ষাগত যোগ্যতা, সন্দীপ দাদের নাকি কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তার মা বাবা আলাদা থাকে, তার মানে তাদের মধ্যে কিছু বিষয় আছে, এই ওই হ্যান ত্যান অনেক কথা সন্দীপ দার পরিবারকে নিয়ে বলা হয় যে তাদের নাকি কোনো রকম কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, কারণ কি সে এইট পাস। আর এদিকে গামলার পরিবারে নাকি দারুণ শিক্ষাগত যোগ্যতা আছে, যে মেয়ে একটা ভুল করতেই পারে, কিন্তু সেই সময় তার বাবা মা দাদা বৌদি কিভাবে তার পাশে পুরো একদম ঢাল হয়ে দাঁড়িয়েছে, এই থেকেই বোঝা যায় যে তাদের পরিবার কতটা বন্ডিং পরিবার এবং কতটা শিক্ষাগত দিক দিয়ে কতটা তারা ভালো। হ্যাঁ, বাবা আবার পুলিশ প্রশাসনের সাথে যুক্ত আছে, তার মানে নিশ্চয়ই শিক্ষাগত যোগ্যতাও তো বেশ, তাই না? তো এই রকম মানুষের মধ্যে এই রকম রূপ দেখা যায় বন্ধুরা। দেখাবো তোমাদেরকে একদম প্রমাণ সমেত, স্ক্রিনশট সমেত তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে কয়েকটা কথা একটু বলে নিতে চাই বন্ধুরা। আজকে সকালে আরস ভাইয়ের ভিডিওতে একটা কল রেকর্ডিং শুনতে পেলাম। আমি এই কথাটা আমার এই ভিডিওতে বলতাম না, কিন্তু আমি কালকে যে ভিডিওটা করেছি সেখানে একটা আইডি থেকে আমাকে দুটো কমেন্ট করা হয় যে আর এই এই করে আর কদিন, এই একটা কমেন্ট করা হয়, এবং আরও একটা কমেন্ট করা হয় যে যেই মানুষটা এই ইউটিউবের সাথে যুক্ত নেই তাকে নিয়ে কেন বলা হচ্ছে, এরকম একটা কমেন্ট আসে, পারলে আমি স্ক্রিনশট দিয়ে দেবো। তো আমি ভাবি এই কমেন্টটা কে করতে পারে, তারপর গিয়ে দেখলাম ওমা, মানে ওই যে আইডি থেকে কমেন্টটা করা হয়েছে ওই আইডিটা কিন্তু ওই দিনকেই তৈরি করা হয়েছে, তৈরি করে যথারীতি আমাকে ওই দিন না তার আগের দিন তৈরি করা হয়েছে, তৈরি করে আমাকে কমেন্টটা করা হয়েছে। এবং সেখানে দেখলাম শ্যামলী মনে হয় এই নামটা আছে। তো তারপর আরস ভাইয়ের ভিডিও থেকে আজকে জানতে পারলাম যে ওটা নাকি এই যে ফ্ল্যাট মালিক তার নাকি মায়ের নাম, মায়ের নামের আইডি ওপেন করে সেখান থেকে আরুষ ভাইকে নানান রকম কমেন্ট করছে যে আমার মা সমস্তটা জানাবে, আমার মা যখন ভিডিও করে সবার সামনে বলবে যে আমি কতটা ভালো, তখন তুমি আমাকে কিছু দোষারোপ করতে পারবে না, হ্যান ত্যান অনেক কথা আরুষ ভাইয়ের ভিডিওতে বলেছে। তো এই যে আপনি আমাকে কমেন্টটা করেছিলেন ফ্ল্যাট মালিক, আপনাকে বলছি মাস্টার মশাই বলতে না জাস্ট ঘেন্না লাগে, তাই জন্য ফ্ল্যাট মালিকই বলছি। আপনি যে বললেন যে যে ওয়াইটির মধ্যে নেই তাকে নিয়ে কেন আলোচনা করছি, তো আলোচনা করছি, আপনি তো আছেন। আপনি একটা আইডি দিয়ে কমেন্ট করে কখনই কিন্তু আপনি থেমে থাকছেন না, নতুন করে আইডি ওপেন করে ইনস্ট্যান্ট আবারও আপনি কমেন্ট করতে চলে আসছেন। আর সব থেকে বড় কথা হলো ওয়াইটিতে আপনাকে কে এনেছে? আপনি নিজে এসেছেন। প্রত্যেকটা controversy ক্রিয়েটারের সাথে আপনি যোগাযোগ করেছেন, এমনকি তাদেরকে আপনার সাথে বলা কথাগুলোকে রিভিল করতে বলেছিলেন, তারপর কিন্তু আপনি এই ওয়াইটি প্ল্যাটফর্মে আসেন। আমি আগে থেকে গিয়ে আপনার সাথে কোনো কথোপকথন করতেও যাইনি, এমনকি আপনার কোনো বলা কথা নিয়ে ভিডিও করিনি, কিন্তু আপনি নিজে যে যে ওয়াইটি প্ল্যাটফর্মে controversy ক্রিয়েটারদের কন্টেন্ট হতে চেয়েছিলেন, যেই কারণে আপনি controversy ক্রিয়েটারদেরকে বলেছিলেন হ্যাঁ আমার সাথে যেই কথা হচ্ছে সেই কথা আপনারা শোনাতে পারেন। আপনার নাকি ওয়াইটির জগৎ সম্পর্কে কিছুই জানা নেই, ও তাই না? অথচ ফেসবুকে দেখলাম আপনার স্ত্রী প্রায় তিন হাজার না সাড়ে তিন হাজার ফলোয়ার্স এবং অনেক দিন আগে থেকে যথেষ্ট ভালোভাবে রিলসও বানায়, কিভাবে এফবিতে দাঁড়াতে হয়, কি কি লিখতে হয় ভিডিওর মধ্যে, সেগুলোও তো খুব ভালোভাবেই মানে রপ্ত করা আছে দেখলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনি কি বলেছিলেন আপনি ওয়াইটির জগৎ সম্পর্কে কিছুই জানেন না, জানেন না অথচ আইডি আছে, জানেন না অথচ এফবিতে তিন হাজার ফলোয়ার্স এবং প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু রিলস আপলোড হচ্ছে। একটা বিশাল কোয়েশ্চেন মার্ক রয়ে গেছে একটা বিষয়কে কেন্দ্র করে। আসলে আমি এই লিঙ্কটা জানতাম না, কালকে আমাকে এক দিদিভাই এই লিঙ্কটা পাঠায়। কালকে দেখলাম এই যে মাস্টারমশাই আছে, ওনার যে ছোট্ট সন্তান আছে তার দেখলাম কালকে জন্মদিন। তো যাই হোক, বাচ্চাটার জন্য শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে সোনা বাবা, উইশ করে দিলাম ভিডিওর মধ্যে। কিন্তু ওখানে কি আপনার মা উপস্থিত ছিলেন? ওখানে কি আপনার মা উপস্থিত ছিলেন? আমার তো মনে হলো না। উপস্থিত থাকলে কোথাও না কোথাও বুঝতে পারতাম। একজন ছিল বয়স্ক মহিলা, তবে ওটা আমার মনে হলো যে ওটা বাচ্চাটার দিদা, বাচ্চাটার ঠাম্মি কিন্তু ওটা নয়। কারণ যেভাবে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছিল, তোমরা যারা এই লিঙ্কটা জানো তারা দেখতে পাবে, আর আমি এখানে লিঙ্ক শেয়ারও করবো না। তো দেখলাম যে ওখানে কিন্তু একজন বয়স্ক মহিলা আছেন, খুব বয়স্ক না মোটামুটি, কিন্তু ওটা হয়তো এই যে ফ্ল্যাট মালিক তার ওয়াইফের মা হতে পারে, মানে এই ফ্ল্যাট মালিকের শাশুড়ি মা, নিজের মা নয়। নিজের মাকে বোনের বাড়িতে মানে পাঠিয়ে বোনের বাড়ি থেকে নিজের ফ্ল্যাটে আসতে গেলে এক লাখ কুড়ি হাজার টাকা ছোট বোনকে দিতে হবে, তবে নাকি মা আপনার ফ্ল্যাটে ঠাঁই পাবে। আর আপনি এসে আমাদের কমেন্ট বক্সে, মানে আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করছেন যে যেই মানুষটা ওয়াইটির মধ্যে নেই সেই মানুষটাকে নিয়ে কেন আমি টানাছেড়া করছি। না না না, আমার ভিডিওগুলো আপনি চেক করুন, আপনাকে নিয়ে আমি কটা ঠিক ভিডিও বানিয়েছি, একটাও কিন্তু বানাইনি। কিন্তু আপনি যেচে পড়ে ওয়াইটি controversy ক্রিয়েটারদের সাথে কথা বলেছেন, এমনকি পরশুদিন অবধিও কথা বলেছেন। আপনার যদি ওয়াইটির জগৎ সম্পর্কে এত ইন্টারেস্ট নাই থাকতো তাহলে আপনি কেন কথা বলছেন, কেন সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছেন, কেনই বা প্রত্যেক controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশনে গিয়ে আপনি কমেন্ট করছেন? আপনি নাকি এই সমস্ত কিছুই জানেন না, অথচ ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখে কাকে কীরকম অ্যান্সার দেওয়া যায় আপনি কিন্তু ঠিক তেমনটাই করছেন। আর আপনার কাছ থেকে কি আর আশা করা যায় বলুন তো? আপনার তো শুনলাম নাকি সমস্ত স্টুডেন্ট আপনাকে ছেড়ে চলে গেছে আপনার এই রূপ দেখে। হ্যাঁ, ঠিকই হয়েছে, বলে না কেঁচো খুঁড়তে খুঁড়তে না কেউটো না বেরিয়ে যায়, আর সেইটাই কিন্তু ঘটেছে। আপনাকে প্রথমেই কিন্তু controversy ক্রিয়েটাররা সাবধান করে দিয়েছিল, কিন্তু আপনি শোনেননি। আপনি আপনার পয়সার লোভ, ঔদ্ধত্যপনা, যেমন আপনার এই ভাড়াটিয়া গামলা, সেই রকমই আপনি। কারণ কি আপনার, আপনি হয়তো ফ্ল্যাটের মালিক, কিন্তু যিনি জমির মালিক তিনি তো বলেই দিয়েছেন যে একটা প্রাপ্তবয়স্ক মহিলা সে কোন হাজব্যান্ডকে নিয়ে থাকবে, তার বয়ফ্রেন্ডকে নিয়ে থাকবে, সে কি করবে না করবে এটা আমাদের দেখার প্রয়োজন নেই। আমরা ফ্ল্যাট ভাড়া দিয়েছি, সেখানে আমরা রেন্ট পাবো মাসের মাস, ব্যাস আমাদের এতেই সন্তুষ্ট। না, শুধুমাত্র কিন্তু এটাতেই হয় না বন্ধুরা। দেখো, এটা হয়তো আইনতভাবে মানে স্বীকৃতি পায় যে কে কি করছে, কিন্তু সমাজে একটা বিল্ডিংয়ে থাকতে গেলে কোনো মহিলা যদি এইরকম কোনো অবৈধ কাজ করে, সেটা আর পাঁচটা মানুষের ওই ফ্ল্যাটে থাকার জন্য কিন্তু একটু কি বলবো অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হয়ে যায়। তো সেখান থেকে অবজেকশন কিন্তু জানানো হয়েছিল, দু তিনজন অবজেকশন জানিয়েছিল এবং তাদের নামগুলো কোনো এক আমাদেরই সহ ক্রিয়েটার জানিয়েছিল বলে তাকেও কিন্তু থ্রেট দিয়ে ধমকি চমকি দেওয়া হয়েছে। বুঝতে পারছো বন্ধুরা, এরা করছে সমস্ত কিছু, অথচ সেইগুলো আমরা পাবলিকের সামনে তুলে ধরলে আমাদেরকে ধমকি চমকি দেওয়া হচ্ছে। আপনি ওয়াইটি প্ল্যাটফর্মে আসা বন্ধ করে দিন, আপনি যে যা ভিডিও করছে সেগুলো দেখা বন্ধ করে দিন, তাহলে আর আপনাকে নিয়ে কন্টেন্ট করা হবে না। আপনি নিজেই তো কাটা ঘায়ে নুনের ছেটাটা দিচ্ছেন। যেখানে আমি আপনার একটা কমেন্টকে নিয়ে ভিডিওতে বলেছি যে উনি আমাকে কমেন্ট করেছেন, সেখানে আপনি আবার আমার কমেন্ট সেকশনে চলে এসেছেন যে যে ওয়াইটির মধ্যে নেই, কে নেই? আপনি আপনার ওই নিজের নাম ধরে ড্যাশ সাহা আইডিতে কমেন্ট করেও আপনি চুপ থাকেননি, অটোমেটিক্যালি আপনি আবারও কমেন্ট করতে চলে এলেন যে কি আপনার মায়ের নামে অ্যাকাউন্ট খুলে আমার আইডিতে নতুন করে কমেন্ট করতে। খুব কমেন্ট করার প্রয়োজনের মানে প্রয়োজন ছিল কি? খুব শখ না controversy র মধ্যে যুক্ত হওয়া? তো এইভাবে আপনি controversy হতে থাকবেন। সব থেকে আপনার মতো ছেলেকে না ধিৎকার লাগে, ধিৎকার লাগে যে মাকে নিজের কাছে থাকতে হলে, মানে নিজের ফ্ল্যাটে সন্তান সন্তানের ফ্ল্যাটে মা থাকবে, তার জন্য কিনা এক লাখ কুড়ি হাজার টাকা বোনের কাছে দিতে হবে। সমস্ত প্রমাণ তো আরস ভাই দিচ্ছে। আরস ভাইকে তো মানে কি বলবো thanks জানাতে ইচ্ছে করছে যে এই সমস্ত কুকর্মগুলো বের করে নিয়ে আসছে। তাই তো ভাবি গামলার মতো মেয়ের এত কিছু জানার পরেও কোন মানুষ আছে তাকে জেনে বুঝে তার ফ্ল্যাটটা এইভাবে ভাড়া দিয়ে দেবে? হ্যাঁ, ঠিক এইরকম মানুষজনই কিন্তু দেবে। যেই কারণেই এই এখন যে নতুন নাকি শুনছি ফ্ল্যাট খুঁজছে, এমনই ফ্ল্যাট খুঁজছে যেটা কোনোরকম কোনো এফবিতে পোস্ট দেওয়া নেই, কেউ সেইভাবে ভাড়া দেয় মানে দেয় বলে কেউ জানবেও না। হঠাৎ করে এমন কোনো জায়গায় ভাড়া নেবে যেটা আমরা কখনোই জানতে পারবো না। কিন্তু আমরা controversy ক্রিয়েটার, আমরা গন্ধ পেয়ে পেয়ে কিন্তু ঠিক একদম খুঁজে বের করে নেবো ঠিক কোথায় কি কর্মকাণ্ড এরা চালাচ্ছে বন্ধুরা। তো যাই হোক, ওই মানে কল রেকর্ডগুলো শুনছিলাম, তারপরে তোমার স্ক্রিনশটগুলো দেখছিলাম যে মা থানায় কমপ্লেন পর্যন্ত জমা দিয়েছে যে এইরকম আমাকে নাকি মেরে ধরে বের করে দেওয়া পর্যন্ত হয়েছে। আর বইয়ের সে কি ভাষা, বইয়ের সে কি ভাষা, আরস ভাই বলছে যে সেই ভাষাগুলো যদি শোনার প্রয়োজন থাকে তার যে আর একটা আইডিয়া আছে মানে সেইটাতে দেবে। তারপরেও ইনি আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করছেন যে উনি নাকি ওয়াইটির জগতে নেই, তো এই কারণে ওনাকে নিয়ে কেন আমি কথা বলছি। আপনি আছেন, আমি বলার অনেক আছে, অন্যান্য ক্রিয়েটারদের সাথে আপনি যুক্ত হয়েছেন এবং যারা controversy করে, এবং আপনি এমনই একটা এসে দাঁড়িয়ে গেছেন যেখানে আপনাকে নিয়ে এই সময় কিন্তু যথেষ্ট সমালোচনা হচ্ছে। সেখান থেকে আমিও আপনাকে নিয়ে বলেছি, আর যেটা সত্যি সেটা নিয়েই বলেছি, তার প্রমাণ আরস ভাই আরস ভাইয়ের ভিডিওতে কিন্তু দিয়ে দিয়েছে। তাই তো বন্ধুরা, এই তো একটা কথা বলে দিলাম তার সম্পর্কে। এইবার চলে আসি, এই যে গামলার আজকের ভিডিওর টাইটেল দেখলাম, গামলার আজকের ভিডিওর টাইটেল যে বাবা মা বাবা মা ছোট থেকে এমনটাই আমাদের শিক্ষা দিয়েছে। যদিও জানি না ভিডিওর মধ্যে এখন কি আছে, হ্যাঁ কয়েকদিন যাবত দেখছি তো। এইখানে বলতে আর একটা কথা আমার মনে পড়ে গেল, মন কি বাত প্রত্যেকে বলে, মানে গামলার যারা সাপোর্টার, শুধু controversy ক্রিয়েটার না, ভিউয়ার্সরা, যে সন্দীপ দা নাকি রাত হলেই কি বাইরে থেকে খেয়ে আসে, সেই কারণে মন কি বাত বলতে বসে পড়ে। তো গামলা কি খেয়ে আসে, প্রতিদিন ভিডিওর লাস্টে মন কি বাত বলতে আরম্ভ করে দিচ্ছে। সন্দীপ দা নাই বউ বেঁচে খায়, গামলা কি করছে? গামলাও তো তার হাজবেন্ডকে বেঁচেই খাচ্ছে, তাই না? গামলাও তো তার হাজবেন্ডকে বেঁচে খাচ্ছে। কয়েকদিন তার মানে পরকীয়া করা বয়ফ্রেন্ড মানে ফোগলাকান্তের জন্মদিনটাকে ভোলাবার জন্য বন্ধুরা আমাদের সামনে কয়েকটা দিন কাঁচের চুড়ি, ছেলের নামে পুজো দেওয়া, এই ওই হ্যান ত্যান নিয়ে অনেক কিছু চালিয়ে নিল। তারপর কি হলো, স্বাধীনতা দিবসকে উদ্দেশ্য করে কয়েকটা বক্তৃতা দেওয়া হলো। আরজি করের তিলোত্তমার ঘটনাটাকে কেন্দ্র করে কয়েকটা কথা বলা হয়ে গেল যে অনেকেই এরকম আছে যে ঘটনা যা ঘটে তাতে আরো তেল মশলা দিয়ে নাকি অনেক কিছু প্রচার করা হয়। বন্ধুরা, কাকে পিঞ্চ মারা হলো? সন্দীপ দাকে। তাহলে মন কি বাত কি শুধু সন্দীপ দাই বলে? না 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 না, গামলাও বলে। আর আমাকে তো প্রত্যেকে কমেন্ট করছে যে ওর ভিউজ ডাউন হয়ে গেছে, যেই কারণে ও আবার এই ছেলেকে নিয়ে, কখনো স্বাধীনতাকে নিয়ে, কখনো বা ওই আরজি করের ঘটনাটাকে কেন্দ্র করে, কখনো বা আবার মন খারাপ, কাঁচের চুড়ি, শ্রাবণ মাস, এই সমস্ত করে কিন্তু ও জাস্ট ভিউজটা নিজের দিকে টানতে চাইছে। অনেকেই কমেন্ট করে জানাচ্ছে যে ওর ভিডিও দেখার আর ইচ্ছা আমাদের নেই। তো যাই হোক, এগুলো আলাদা কথা। আজকে যে ভিডিওর টাইটেল দেখলাম, সেই টাইটেলটার সাথে আমার এই ভিডিওটা কিন্তু একদম যথোপযুক্ত বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই যে ছোট থেকে বাবা মা আমাদের এই শিক্ষা দিয়েছে, কোন শিক্ষা দিয়েছে আমি অন্তত জানি না, হয়তো কোনো ভাষণ ঝাড়ি মারবে। তো যাই হোক, বাবা মা কি শিক্ষা দিয়েছে রে? নিশ্চয়ই তোকে ভালো শিক্ষা দিয়েছে। তো ভালো শিক্ষার একটু প্রমাণ একটু তুলে ধরি, ভালো শিক্ষার প্রমাণটা একটু তুলে ধরি বন্ধুরা। তোমাদেরকে কয়েকটা আমি স্ক্রিনশট ভিডিওর মধ্যে তো দিতে পারবো না, বুঝতেই পারছো, কিন্তু আমি তোমাদেরকে থাম্বনেলে কয়েকটা স্ক্রিনশট কিন্তু দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিও।
এই যে গামলার বাবা রিলসগুলো যে করছে, এই যে ইলু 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 ইলু, তারপরে যে ওই যে একটা ভুঁড়ি দুলিয়ে দুলিয়ে ডান্স, এইগুলো কি ওনার করা সাজে? না, রিলস অবশ্যই বানাবেন, কেন বানাবেন না? প্রত্যেকে, এমনকি ওনার যারা সাপোর্টার তারাও ওনাকে কমেন্ট করেছে কিছুদিন আগে, তিন চার দিন আগে, যে এই সমস্ত গানের রিলস এখন না বানিয়ে কয়েকটা রিলস আপনি স্বাধীনতা দিবস উপলক্ষে বানান। তো দেখলাম বানিয়েছে, কিন্তু সেখানে যে কি করেছে সে নিজেই জানে না। আর যাকে যা পেরেছে তাই করেছে। কিন্তু বিষয় হচ্ছে যেখানে প্রত্যেকটা ভিউয়ার্স গিয়ে বাবাকে কমেন্ট করছে আপনার মেয়ের খুব দুরাবস্থা, আপনার মেয়েকে নিয়ে আমাদের খুব চিন্তা হচ্ছে, আপনি এই সমস্ত কিছু বাদ দিয়ে একটু মেয়েটাকে নিয়ে চিন্তা ভাবনা করুন, সেখানে শুধুমাত্র একটা লাভ রিয়াক্ট, কোনো আর মানে ব্যাকে কোনো অ্যান্সার নেই যে হ্যাঁ দেখছি বা কিছু করছি, এরকম কোনো অ্যান্সার নেই, শুধুমাত্র একটা লাভ রিয়াক্ট। কিন্তু অন্যদিকে তার মানে শিক্ষাগত যোগ্যতা যে কতটা ভালো, মানে গামলার শিক্ষাগত যোগ্যতা যে কত ভালো, তার বাবার কিছু কমেন্টসের রিপ্লাই দিয়ে কিন্তু বোঝা বোঝা যায় যে অ্যাকচুয়ালি সে ছোট থেকে বাবা মার কাছ থেকে ঠিক কীরকম শিক্ষা পেয়েছে, যেই কারণে মেয়ে বিয়ের পর পাশে স্বামী রেখে অন্য কোনো পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করার আগেও মানে একবারও ভাবে না যে আমি যে এই কুকর্ম করছি যার জন্য হয়তো এই বয়সে এসে আমার বাবা মার মাথাটা পুরো হেঁট হয়ে যাবে। তো প্রথমে কয়েকটা কমেন্টস তোমাদেরকে আমি একটু পড়ে শোনাই। একজন কমেন্ট করেছে, মেয়ের মতন বোধহয় এর মনে লাড্ডু ফুটেছে আর একজন একজন জুটেছে বোধহয়, এরকম একটা ভিউয়ার্স কমেন্ট করেছে। যদিও এইরকম কমেন্টসটা করাটা উচিত নয়, আর যে কমেন্ট করেছে তারও মানে কোথাও ভুল নেই এটাও আমি বলবো না, কারণ তিনি যে গানটাই কমেন্টটা করেছে সেই গানটা পুরোপুরি অন্য টাইপের গান। এই যে ইলু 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 ইলু, এর মানে কি? এর মানে কি? মানে যেভাবে উনি আকার ইঙ্গিতে দেখাচ্ছেন সত্যি কি খুব ভালো? একজন আমাকে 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 বলেছিল না যে এই যে জলনবুড়ি মাসি কোমর দুলিয়ে এই করি কোমর দুলিয়ে তাই করি, তো সেইটা আপনি একটু করে দেখান না। আমি যে কোমর দুলিয়ে যে জিনিসটা করি সেটা আপনি একটু করে দেখান, তারপর নয় ভাষণঝাড়িগুলো মারবেন। আর যেটুকুনি আমি করি না যথেষ্ট ভদ্রতার সাথেই কিন্তু করি, কিন্তু আপনার এই যে মায়ের বাবা মায়ের বাবা সে কি করছে, সে কোন সময় ইলু ইলু কি ইঙ্গিত করছে, এটা ইলু ইলু এটা করে কি ইঙ্গিত করছে? ও আপনার বোধহয় খুব ভালোবাসার কাছের মানুষ, তাই না? আমি কোনো নেগেটিভ বলছি না, যেহেতু আপনি গামলাকে মেয়ে বলেন, মেয়ের বাবা মানে আপনারও সাথে একটা ভালো সম্পর্ক নিশ্চয়ই আছে। আমি কোনো খারাপ এখানে টার্গেট করলাম না, প্রথমেই বলে দিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনার ওনার রিলসগুলো চোখে পড়ে না? ওনার রিলসগুলো চোখে পড়বে না না আপনি তো ওনার রিলস, ওনার মেয়ের রিলস, ওনার মেয়ের ভিডিও দেখলে চোখে এরকম বড় বড় রেল মানে লেন্স লাগিয়ে নেন যাতে না ওদের ভিডিওগুলো চোখে না দেখতে পান। তো এরকম একজন কমেন্টস করেছে, উনি বাধ্যই করেছেন, কারণ ইনি এই এই গামলার যে বাবা প্রতিনিয়ত যে নোংরা রিলসগুলো দিচ্ছে, মানে ইশারাগুলোই অন্যরকম, ওই যে সামনেটা ভুঁড়ি দুলিয়ে দুলিয়ে কি এগুলো কি। তো সেখানে উনি মানে এই গামলার বাবা রিপ্লাই দিয়েছে যে সেটা হচ্ছে তোর মা। রিপ্লাই বলছে মেয়ের মতন বোধহয়, মেয়ের মতন বোধহয় এর মনেও লাড্ডু ফুটেছে আর একজন জুটিয়েছে বোধহয়। সেখানে রিপ্লাই দিয়েছে সেটা তোর মা। আরও কিছু কমেন্টস তোমাদেরকে আমি, এটা তো একটা নাই গেল, আর একটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। একজন লিখেছে লজ্জা নেই, একটা এমন ইয়ে করেছে লজ্জা নেই বলে কমেন্ট করেছে। সেখানে রিপ্লাই দিয়েছে কার লজ্জা নেই, তোর বাবার, এরকম রিপ্লাই দিয়েছে। কখনো মাকে টেনে কথাবার্তা, কখনো বাবাকে টেনে কথাবার্তা। আচ্ছা বন্ধুরা, এরা তো ভিউয়ার্স, আমরা নাই controversy ক্রিয়েটার। ভাবো আমরা controversy ক্রিয়েটার, তবু আমরা কিন্তু কখনো এইভাবে কোনো কথাবার্তা বলি না। কিন্তু এখানে একজন ভিউয়ার্স, তার ভালো নাই লাগতে পারে, তার খারাপ লেগেছে, তার কমেন্টস আমি রিপ্লাই দেবো না, তার কমেন্টসটা আমি রিমুভ করে দেবো। কিন্তু সেখানে রিপ্লাই আসছে কি যে কার লজ্জা নেই, তোর বাবার, এইরকম রিপ্লাই আসছে। তো সেখানে যিনি কমেন্ট, একজন রিপ্লাই করেছে এটা আবার কেমন মুখের ভাষা, বুঝতে পারছো বন্ধুরা, লিখেছে এটা আবার কেমন মুখের ভাষা। এছাড়াও তোমাদেরকে আরও এরকম অনেক কমেন্ট আছে, তোমাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। একজন লিখেছে লেখাপড়া না থাকলে ও সভ্যতাটা এদের নেই, সভ্যতাও সভ্যতাটাও এদের নেই। সেখানে উত্তর দিয়েছে এবার তোর মার কাছে গিয়ে সভ্যতা শিখে আসবো, বুঝতে পারলি খুকুমণি, বুঝতে পারলে খুকুমণি। ভাবো যেখানে কোন গানটাই বলো তো, যেখানে একটা ওদের যে মানে গামলার বাবা যেখানে থাকে পুরো ভুঁড়ি বের করে খালি গায়ে হাফ প্যান্ট পরে ভাত খেতে বসেছে এবং পেছন দিয়ে আরও একজন ভদ্রলোক যাচ্ছেন যার ভুঁড়ি পুরো দেখা যাচ্ছে এবং তোমার একটা চিকেনের টুকরো দেখাচ্ছে আর একটা কী সব দেখাচ্ছে, ডিম সেদ্ধ নাকি। ওই রিলসটায় একজন কমেন্ট করেছে যে লেখাপড়া না থাকলেও সভ্যতাটাও এদের নেই। তো সেখানে উত্তর দিয়েছে যে এবার তোর মার কাছে গিয়ে সভ্যতা শিখে আসবো, বুঝতে পারলি খুকুমণি। তো ওই যে আউ কাকু আপনাকে জিজ্ঞাসা করছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কি আপনার মা আর বাবাতে গিয়ে ঠেকে যায়? বিশেষত মা, মায়ের কাছে গিয়ে ঠেকে যায় আপনার প্রত্যেকটা কমেন্টসের উত্তর? মানে এই থেকে বুঝতে পারছো বন্ধুরা গামলা ছোট থেকে অ্যাকচুয়ালি কোন শিক্ষা পেয়ে মানুষ হয়েছে, কোন শিক্ষা পেয়ে মানুষ হয়েছে। ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখছে, ভিউজ কিন্তু আপনাকে দিচ্ছে। আমাদেরকে এর থেকে আরো নোংরা থেকে নোংরাতম কিন্তু কমেন্টস করা হয়, যেটাকে আমরা নিতে পারি না সেটাকে রিমুভ করে দিই, যেটাকে আমরা নিতে পারি না সেটাকে রিমুভ করে দিই। পাল্টা জবাব কিন্তু তখনই দিই যখন দেখি খুবই জঘন্য। কিন্তু এখানে মানে ভদ্র মানে ভালো একটা কমেন্ট করেছে। এখানে ইনি যে যিনি কমেন্টটা করেছে এটাই উনি বোঝাতে চেয়েছেন যে এই যে খালি গায়ে ভুঁড়ি বের করে পুরো আদার্স মানুষদেরও একটা খাওয়ার টাইম ভুঁড়ি ফুড়ি বের করে একটা অন্যরকম পরিস্থিতিতে শুয়ে আছে, একজন তো দেখলাম পা বের করে শুয়ে আছে। তো সেখানে এইরকম কমেন্টসটা কিন্তু এই ইনি কেন আদার্স ভিউয়ার্সরাও করবে, কারণ দেখতে দৃষ্টিকটু লাগছে, তাই না? তো সেখান থেকে তো একটা ভালো কমেন্ট করেছে যে লেখাপড়া না থাকলেও সভ্যতাটা কি সভ্যতাটা কি এদের তাও নেই। সেখানে রিপ্লাই এসছে এবার তোর মা কাছে গিয়ে শিখতে হবে সভ্যতা কাকে বলে, বুঝলে খুব বুঝতে পারলে খুকুমণি। তো সেখানে আরেকজন রিপ্লাই করেছে নোংরা বাজে লোক একটা, ঠিকই রিপ্লাইটা করেছে। আরও একজন করেছে যেটা কিনা এই গামলার বাবার খুব প্রিয় খুব কাছের মানুষ কমেন্ট করেছে, পাশের দাদার ভুঁড়িটা দারুণ। তখন সেই মেয়েটাকে কমেন্টে রিপ্লাই দেওয়া হয়েছে, তোমার কি ভুঁড়ির দিকে নজর? সেখানে সেই মেয়েটা হ্যাঁ লিখে তোমার কান্নার একটা স্টিকার দিয়েছে। যাই হোক, এই যে আইডিটার নাম এখানে আমি বলছি না, ড্যাশ কুন্ডু। এই ড্যাশ কুন্ডু কিন্তু এই গামলার বাবার প্রতিটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে। তো আমার একটু জানার কৌতূহল হলো এ কে। যখনই তার আইডিটায় আমি টাচ করলাম, আইডিটা কিন্তু খুলছে না। আইডিটা টাচ করছি, আইডিটা কোনো মতেই কিন্তু খুলছে না, মানে আইডিটা যাতে না খুলে কিছু একটা ব্যবস্থা করা আছে। তো এই ড্যাশ কুন্ডুটা, এই যে গামলার বাবা আপনাকে বলছি, আউ কাকু আপনাকে বলছি, এই যে কুন্ডু যার আইডি, এ কে? প্রথম প্রথম তো <clears throat> আপনি ওকেও দিয়েছিলেন, এই যে উত্তরটা দিয়েছে যে পাশের দাদার ভুঁড়িটা দারুণ, সেখানে সুন্দর রিপ্লাই হলো না যে তোমার কি ওই ভুঁড়ির দিকে নজর। আর যেখানে এই কমেন্টগুলো এসছে যে মেয়ে নোংরামি করে বেড়াচ্ছে আর বাপ নাচছে, তাতে তোর বাপের কি, আপনি এইরকম রিপ্লাই দিচ্ছেন অন্য মানুষকে, আর ওকে বলছেন যে তোমার কি ওই ভুঁড়ির দিকে নজর, মানে ওটা নিশ্চয়ই তো আপনার খুব কাছের মানুষ, তাই না? তো সেই কারণে আপনি বলেও দিয়েছেন অ্যাকাউন্টটা যাতে কেউ না জানতে পারে অ্যাকাউন্টটা ঠিক কার। হ্যাঁ, অ্যাকাউন্টটা হয়তো এমন কিছু করে রেখেছে যার জন্য আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার সেই অ্যাকাউন্টটা ওর ভেতরে যেতে চাইলেও যেতে পারছে না। কিন্তু আদার্স মানুষদের রিপ্লাইটা দেওয়ার ধরন আর এই মেয়েটির সাথে রিপ্লাই দেওয়ার ধরন দেখলেই বোঝা যায় উনি তো স্পেশাল কোনো মানুষ নিশ্চয়ই হবেন। যাই হোক, বন্ধুও হতে পারে, আমি কোনো খারাপ সেন্সে বলছি না। এই যে রিপ্লাইটা দিয়ে কোয়েশ্চেনটা করেছে যে মেয়ে নোংরামি করে বেড়াচ্ছে আর বাবা নাচছে ওই ইলু ইলু গানটায়, এই ইলু ইলু গানটায় প্রত্যেকের দৃষ্টিকটু লাগবে, সেখানে অ্যান্সার দিয়েছে যে তো তাতে তোর বাপের কি। ভাবো বন্ধুরা, এই যে উত্তরগুলো দিচ্ছে, তোর বাপের কি, তোর মায়ের কাছ থেকে শিখতে হবে, তোর মায়ের এই, তোর বাপের ওই, এই যে বাপ মা বাপ মা, তারা তো ভিউয়ার্স না। তা এই যে কথাটা বলেছে, এখানে তো ওর মানে গামলার বাবার বাবাকে তুলে কোনো কথা বলেনি, কোনো কথা বলেনি। তাহলে সেখানে এ ইনি কেন বাপ তুলিয়ে কথা বলছেন? এটা তার শিক্ষাগত যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা। এবার তোমরা তাহলে বিচার করো বন্ধুরা যে গামলার বাবা ঠিক কিরকম শিক্ষায় গামলাকে মানুষ করেছে, যেই কারণে গামলা এই সাহসটা পেয়েছে যে আমি আমার হাজব্যান্ডের থাক পাশে থাকা সত্ত্বেও অপর কোনো পুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং, এটা খুলে দাও, ওটা খুলে দাও, এখান চেটে নাও, ওখান চেটে নাও, সমস্ত কিছু একদম করে ফেলেছে, মানে কি বলবো ফোন মারফত। তাহলে সামনাসামনি মানে আর কত কি নাই করে ফেলতো ওই মুহূর্তে, বুঝতেই পারছো আশা করছি। তো এই যে গামলা গামলার আজকের ভিডিওতে দিয়েছে যে ছোট ছোট থেকে আমরা আমাদের বাবা মার কাছ থেকে এটাই শিখেছি, জানি না ও ওর ভিডিওর মধ্যে কি বলেছে। তো তোর বাবার শিক্ষাটা একবার দেখ, তোর বাবার শিক্ষা হচ্ছে ভিউয়ার্সদেরকে এইভাবে রিপ্লাই রিপ্লাই দেওয়া, তোর বাবার কি, তোর মায়ের কি, তোর মায়ের কাছ থেকে শিখতে হবে, তোর বাপের কাছ থেকে শিখতে হবে। হ্যাঁ, যে প্রত্যেকটা কথায় কথায় মাকে ইঙ্গিত করে কথা বলে, যে কথায় কথায় বাবাকে ইঙ্গিত করে কথা বলে, তার মেয়ে ঠিক কতটা ভদ্রতা মানুষ হয়েছে, কতটা ভদ্রতা শিক্ষাগত যোগ্যতায় মানুষ হয়েছে, সেখানে তো এখন আমরা স্পষ্টভাবেই বুঝতে পারছি। আর আশা করছি বন্ধুরা তোমাদেরকে কয়েকটা যে স্ক্রিনশট আমি দেবো আমার ভিডিওর থাম্বনেলে, সেইগুলো দেখে তোমরাও বুঝতে পেরে যাবে যে এই মেয়ের অ্যাকচুয়ালি এইরকম রূপ হওয়ার পেছনে কে দায়ী বা কারা দায়ী, বাবা মা। যেখানে প্রত্যেকটা ভিউয়ার্সরা চিন্তিত আছে যে মেয়েটার জীবনটা কি হতে চলেছে, সেখানে বাবা মার কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করা হচ্ছে যে মেয়েটার দিকে একটু লক্ষ্য দিন, মেয়েটার দিকে একটু লক্ষ্য দিন, সেখানে সামান্য একটা লাভ রিয়াক্ট। আর যখন মেয়ের এইরকম করুণ পরিণতি, যেখানে বলা হচ্ছে যে হামলা হবে নাকি ফ্ল্যাটে, তড়িঘড়ি করে বাড়ি চলে এলো, আইনের সাহায্য নিতে হচ্ছে, তখন বাবা ডান্স করছে ওই জি করতা হে না মন করতা হে কি ইলু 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 ইলু। তো সেখানে ভিউয়ার্সরা বলবে না, ভিউয়ার্সরা বলবে না একজন ওরই এই গামলার বাবার একজন খুব মানে কাছেরই মানুষ, মানে সাপোর্টার, যে নোংরা কমেন্টে যে গামলার বাবা যে তোর বাবার কি তোর মায়ের কি এইভাবে রিপ্লাই দিয়েছে, সেখানে তারই একজন সাপোর্টার লিখেছে যে কাকু আপনি এইভাবে উত্তর দেবেন না, আমরা ওদের হয়ে উত্তর দিয়ে দেবো। মানে বুঝতে পারছো, পজিটিভ ভিউয়ার্সদেরও কিন্তু মনে হয়েছে যে এইরকম উত্তর দেওয়াটা ওনার উচিত না। এটা যদি সন্দীপের দিকে হতো তাহলে তো এতক্ষণে হাঙ্গামা শুরু হয়ে যেত, কিন্তু দেখো গামলার বাবার কমেন্ট সেকশনে এসেছে, কেউ কিছু বলছে না। তো এই যে জলনবুড়ি মাসি, আপনার খুব প্রবলেম ছিল না আমার ডান্স নিয়ে? গামলার বাবার ডান্সগুলো কি আমার মনে হয় একশো বছর বয়স হয়ে গেছে, যে কারণে আমি কোমর দুলাতে পারবো না। আর গামলার বাবার কি এই কুড়ি কি বাইশ বছর বয়স, মেয়ের বছর চোদ্দ আর বাবার বছর কুড়ি কি বাইশ, ইলু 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 ইলু, এই ইলু ইলুটার মানেটা কি একটু আপনি বোঝাবেন আপনার ভিডিওতে? আপনার মায়ের বাবার সম্পর্কে আমার নাচগুলো তো খারাপ, মানে আমি শর্ট ভিডিওতে কোমর দুলিয়েছি, যেটা আমার এজ অনুযায়ী ভদ্র গানের সাথে ভদ্রভাবে ভদ্র পোশাক পরে করেছি, না তো পেট বের করে না তো ভুঁড়ি বের করে, তাতে আপনার খুব চোখে লেগে গেছে না? হুম, আর আপনার এই পেয়ারের মেয়ের বাবার ডান্সগুলো আপনার চোখে পড়ছে না? আপনি তো চোখে ঠুলি পড়েছেন না, কানেও আপনি কম শুনেন, মুখেও আপনি কথা বলতে পারেন না, দাঁতের ফাঁক দিয়ে সমস্ত কথা বেরিয়ে যায়, আর এদিকে মানে চোখ দিয়ে কিছু আপনি দেখতেও পারেন না যে কোনটা সত্যি নোংরামো হচ্ছে। কোনোদিনও আপনি আপনার ভিডিওতে বলেছেন সন্দীপদার বাড়িতে কিষাণুর জন্মদিনের দিন সন্দীপদার মায়ের পাশে জলপাইগুড়ির কাকু দাঁড়িয়ে একটা ছবি সবাই মিলে তুলেছে, জলপাইগুড়ির কাকুই তো, হ্যাঁ মনে হয়, ভুল হলে তোমরা জানিও, তাতে নাকি দালাল বলে দিল কি নোংরা সম্পর্ক। আর বাবা কাকে টার্গেট করে ঠিক ইলু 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 দেখাতে চাইছে? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন নাকি আপনার ভিডিওতে বলতে পারবেন? যেহেতু জলনবুড়ি নিয়ে কথাই বললাম লাস্টের দিকে, একটা প্রশ্ন আমি জলনবুড়িকে করতে চাই। উনি কারোর ভিডিও দেখেন না, আমার ভিডিও দেখেন না, অথচ আমার বলা কথা নিয়ে উনি আপনার ওনার একটা গোটা ভিডিও বানিয়ে দেয়। বড্ডই হাস্যকর, বড্ডই হাস্যকর যাকে বলে, যে দশ হাজারের আইডি তিন হাজারের একটা আইডির কথা নিয়ে একটা গোটা ভিডিও নামিয়ে দেয়। তো উনি কারোর ভিডিওই দেখান দেখেন না, সমস্ত ভিউয়ার্সরা লিঙ্ক পাঠায়, সন্দীপদারও লিঙ্ক পাঠায়, সন্দীপদার হয়ে আমরা যারা ভিডিও করি তাদেরও লিঙ্ক পাঠায়। গামলার সাথেও নাকি কোনো কথোপকথন হয় না। বলছি এই যে মাসি, আপনার তো গামলার সাথে কোনো কথোপকথন হয় না, তাহলে আপনি জানলেন কি করে যে গামলার বাবা নাকি বিয়ের আগে সন্দীপদার সাথে বিয়ে দিতে চায়নি? আপনি কি স্বপ্নে দেখেছেন আপনার মেয়ের সাথে, মানে ওই যে পাতানো মেয়ে, পাতানো মেয়ের সাথে গামলার মানে বাবা আউ কাকু বিয়ে দিতে সন্দীপদার সাথে চায়নি, আপনি কি এটা স্বপ্নে দেখে জেনেছেন না একটু জানতে ইচ্ছে করলো? আপনি তো কারোর ভিডিও যা দেখেন না, আপনি কারোর সাথে কথা বলেন না, কন্টাক্টে নেই, তাহলে আপনি কি করে জানলেন যে সন্দীপদার সাথে গামলার বাবা বিয়ে দিতে চায়নি? আপনি নিশ্চয়ই স্বপ্নে দেখেছেন, তাই না? হুম, স্বপ্নে দেখেছেন। তো যাই হোক বন্ধুরা, এই যে গামলার আজকের ভিডিওর টাইটেল আর তার বাবার যে কমেন্টসের রিপ্লাই, আশা করছি সুন্দরভাবে তোমাদের সামনে বিশ্লেষণ করতে পারলাম যে অ্যাকচুয়ালি গামলার এই রূপ ধারণ করার পেছনে ছোট থেকেই কিন্তু এই যে একটা কি বলবো খুললাম খুললা মানে সব জায়গায় বিচরণ করা, খুললাম খুললামভাবে নোংরামো করা, ছোট থেকেই ও কিন্তু দেখে আসছে, যেই কারণে ওর কোনো ভয় ডর ছিল না যে আমার মা যদি কিছু করে আমার বাবা সেটা মেনে নিতে পারে, বাবা যদি কারোর সাথে ইন্টু মানে পিন্টু যাই হোক পাপা লিন্টু করে সেগুলো মেনে নিতে পারে, তাহলে সেখানে আমি কেন করব না, আমি কেন করব না? এগুলো আমি বলছি না, তারই কোনো একজন স্পেশাল মান মানে মানুষ, কেউ বনানা ঘনা যাই হোক, সে নিজে কমেন্ট করে জানিয়েছিল, তাই কথাটা আমি বললাম আজকে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি, টাটা।